গো দিব রাখা এই নামাথেই গুড়ি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তো গো দিব রাখাল রে। আয় আয় কান্দে আমা বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো রিব রাখাল রে। দাদা দাদা
কার্তিক,
অনেক রৌদ্র তাই না দাদা?
আমি জানি কার্তিক, তুই সহ্য করতে পারবি না রে ভাই।
আমাকে আমাকে এক গ্লাস জল দেবে?
এই জায়গায় তোকে কোথায় জল দিব ভাই?
হ্যাঁ, আমি জানি না দাদা।
তাই বলছিলাম কি আর একটু পরে আমরা চলে যাব, তাই তুই আমার কোলে একটু শো, আমি তোকে নিয়ে বাড়ি চলে যাব কার্তিক।
দাদা ঠিক আছে, আমাকে একটু।
কোথায় কালো লাখ? তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? এই পাত্তা ডাকে সাড়া দাও।
দাদা কথা গো দাদা একবার সাউরে কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়াই দাঁড়াবো রে দাদা।
কাকা, দাদা, দাদা, আমাকে একটিবার বলো কার্তিক, আমি তোমাকে আর আমার কিছু বলার নেই। আমি মাকে গিয়ে ডাকবো, আমি হয়তো তোমাকে বাঁচাতে পারবো না দাদা, তোমাকে বাঁচাতে পারবো না। মা,
হ্যালো গণেশ, কার্তিক কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা এসেছি বাবা। দেখ আমি তোদের জন্য খাবার রান্না করে রেখে এসেছি মা। আয় না বাবা, আয় খাবি। না না, কোনো ডাকে সাড়া দিচ্ছে না। গণেশ, কার্তিক, গণেশ, গণেশ বাবা আমার না খেয়ে ঘুমিয়ে পড়েছে এখানে। বাবা গো, আমি এমন মা হয়েছি যে তোদের মুখে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি বাবা, আমি পারিনি।
মা গো, মা,
কার্তিক,
হে মা,
তুই এসেছিস বাবা?
মা গো,
বল না বাবা,
আমি এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে মা।
কি হয়েছে বল না বাবা।
দাদা তোমার সাথে কথা বলে না, তাই না?
আমার সাথে তো কথা বলছে না বাবা।
দাদা আর কোনো দিন তোমার সাথে কথা বলবে না মা।
কেন, কি হয়েছে বাবা?
দাদা তোমাকে আমাকে ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে মা।
হ্যাঁ, কি কথা বললি কার্তিক?
হে মা, দাদা কি বলেছে জানো?
কি বলেছে বল না বাবা।
ওরে কার্তিক, আমাকে সাপে দংশন করেছে, তুই আমাকে বাঁচা দাদা, আমি দাদাকে বাঁচাতে পারিনি।
ওরে গণেশ।
হ্যালো।